আজকে বানালাম লোটে মাছের ঝুড়ি। ভীষণ সুন্দর খেতে এই লোটে মাছ, বানানো খুব সহজ। আশা করছি আজকের রেসিপিও তোমাদের কাছে ভালো লাগবে। তো লোটে মাছের ঝুড়ি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি লোটে মাছ। এখানে এক কেজি মতো লোটে মাছ নিয়ে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলোকে দেখো দু পিস করে আমি কেটে নিয়েছি। যেহেতু একটু বড় ছিল তাই আমি এখানে দু টুকরো করে কেটে নিয়েছি। অন্যদিকে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছিলাম কড়াই। কড়াই গরম হয়ে যেতেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। আর রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে। এবার ফোড়নের জন্য এখানে দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা একটু যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। এই লোটে মাছের ঝুড়ি বানানোর জন্য পেঁয়াজের ভাগটা একটু বেশি লাগে। এখানে আমি প্রায় চারটের মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম। এবার তেলের মধ্যে কুচনো পেঁয়াজগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দেব টমেটো। এখানে দুটো টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। লোটে মাছটা একটু ঝাল ঝাল রান্না করতে হবে, মাছের ঝুড়ো এই ঝাল ঝাল রান্না করলেই বেশ ভালো লাগে খেতে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তারপরে এখানে দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচের মতো দিয়েই তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরের গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম দুই চামচের মতো আদা রসুনের পেস্ট। এখন মশলাটা খুব ভালো মতো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো মতো আগে মশলাটাকে আমি কষিয়ে নেব। এখানে যেহেতু পেঁয়াজ কুচিটা দিয়েছি তাই আমি পেঁয়াজটা বেটে দিলাম না। বেশ অনেকক্ষণ ধরেই মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। মশলা থেকে দেখো তেল ছেড়ে এসছে আর কালারটাও বেশ চেঞ্জ হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব লোটে মাছ। তবে লোটে মাছগুলোকে আগে থেকে একটু ধুয়ে আমি নুন মাখিয়ে রেখেছিলাম, নুন আর একটু লেবুর রস। লেবুর রস আর নুনটা মাখিয়ে রাখলে মাছের যে আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু অনেকটাই চলে যায়। এখন এই মাছগুলোকে দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই লোটে মাছের ঝুড়িটা একটু ঝাল ঝাল রান্না করলে বেশ ভালো লাগে। গরম ভাতের সাথে খেতে গেলে একটু ঝাল ঝাল করতে হবে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মাছগুলোর থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়। এবার নাড়াচাড়া করে নিলাম একটু করে। এবার চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে মাছটাকে একটু হতে দেব। কিছুক্ষণ পর আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা জল বেরিয়েছে। এই লোটে মাছের জলটা পুরোটাই ভালো মতো শুকিয়ে নিতে হবে। মাছের ঝুড়ো রান্না করলে জল যাতে একটুও না থাকে, তবে সেই মাছটা খেতে বেশি ভালো লাগে। এবার দেখো মাছগুলো কিছুক্ষণ পর ভেঙে গিয়ে একবারে মাখো মাখো হয়ে গেছে। এখন আমি এটাকে কিছু সময় ধরে আবারও রান্না করে নেব। চুলার আঁচটাকে লোয়ে রেখে মাছটাকে এভাবেই নাড়তে থাকবো। এখনও মাছের মধ্যে কিছুটা পরিমাণ জল আছে, আমি একেবারে ঝুড়ো ঝুড়ো করে নেব।
ভীষণই মজার এই রেসিপিটা। কিছুক্ষণ পর দেখো মাছটা খুব সুন্দরভাবে কিন্তু ঝুড়ো হয়ে গেছে আর কালারটাও কতটা সুন্দর হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি লোটে মাছের ঝুড়ো। আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করতে কিন্তু একদম ভুলবে না। আজকের মতো রান্না এ পর্যন্তই।